আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে কোন নামে আখ্যায়িত করব, কোন পদবী ধারা আখ্যায়িত করব সেটি আমি খুঁজে পাচ্ছি না। এই গুরু দায়িত্বটা আপনাদেরকে দিতে চাই, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে কোন নামে আখ্যায়িত করব। অলরেডি তার নামের সাথে মাফিয়া সম্রাট যুক্ত হয়েছে, মুরাদনগরের মাফিয়া সম্রাট হিসাবে আখ্যায়িত করেছে তার নিজ এলাকার মানুষ। এখন সে কোন নামে আখ্যায়িত হতে পারে, নতুন কোন পদ তার জন্য উপযুক্ত, সেটা আপনারা বিচার বিশ্লেষণ করে কমেন্টসে জানাবেন। তাকে কি বলবো মিথ্যাবাদী, প্রতারক, বিশ্ববাটপার, জাতীয় বাটপার, কোন নামে তাকে ভূষিত করা যায় দয়া করে আপনারা কমেন্টস করে জানাবেন। এই কথা শোনার পরে অনেকের শরীরে আগুন ধরে যেতে পারে, আমি কেন এই অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টাকে নিয়ে এই ধরনের কথা বলছি। অনেকে গুসা করতে পারেন, অনেকে রাগের বশবর্তী হয়ে প্রতিশোধ পরায়ণ হতে পারেন। প্রতিশোধ পরায়ণ হওয়ার আগে একবার ভেবে দেখবেন এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, জাতির সাথে কোন ধরনের প্রতারণা করছে। গতকালকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেছিল, তিনি জাতিকে জানিয়েছিল ভারতের সাথে এই অন্তর্বর্তী সরকার দশটি চুক্তি বাতিল করেছে। আজকে এই অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে সকল চুক্তির কথা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উল্লেখ করেছে এর মধ্যে অনেকগুলোর কোনো অস্তিত্বই নাই, অর্থাৎ অনেকগুলো চুক্তি ভারতের সাথে বাংলাদেশের নাই। সে ধরনের আজগুবি কিছু চুক্তির কথা উল্লেখ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকালকে ফেসবুকে পোস্ট করেছিল। এটা কি জাতির সাথে প্রতারণা না? এটা কি আপনার আমার সাথে প্রতারণা না? কিভাবে একজন উপদেষ্টা হয়ে এই ধরনের প্রতারণামূলক কাজ করলো, জাতির সাথে এই ধরনের তামাশা করলো? আজকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে তথ্য দিয়েছে এটি বিভ্রান্তকর, এটি গুজব। তার সেই ফেসবুকের যে দাবি, তিনি যে দাবি করেছেন ভারতের সাথে এই অন্তর্বর্তী সরকার দশটি চুক্তি বাতিল করেছে, এর সাথে অন্তর্বর্তী সরকারের কোনো সংশ্লিষ্টতা নাই। একজন উপদেষ্টা হয়ে এই ধরনের তামাশা করতে পারলো, তাকে কি বিশ্ববাটপার বললে ভুল হবে? তাকেও তো একটা নোবেল পুরস্কার দেওয়া দরকার বিশ্ববাটপারের স্বীকৃতি দিয়ে।
সে যে ধরনের তামাশা করছে, সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, মুরাদনগরের জনগণ তাকে মাফিয়া সম্রাট বলছে, এখন সে জাতির সাথে প্রতারণা শুরু করছে। ভারতের সাথে এই অন্তর্বর্তী সরকার দশটি চুক্তি বাতিল করেছে, যে চুক্তিগুলোর কোনো প্রকার ভিত্তি নাই, এই ধরনের কোনো চুক্তিই নাই, এই ধরনের কোনো চুক্তি বিগত সরকার করে নাই, কোনো সরকার করে নাই। সেই সকল চুক্তি আমাদের সামনে এনে আজগুবি একটা নাটক করলো। এই নাটকের পরে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আপনি কি বলে আখ্যায়িত করবেন বলেন তো একবার? এই ধরনের ছলনা, এই ধরনের বাটপারি আর কয়জন করেছে আমাদের বাংলাদেশে? এই পজিশনে থেকে সে এমন একটা পজিশনে আছে, কয়েকটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, কয়েকটা মন্ত্রী সমমর্যাদার ব্যক্তি, সে সে জাতির সাথে প্রতারণা করলো। এর পিছনে কি উদ্দেশ্য আছে? বাহাবা এবং হাততালি পাওয়ার জন্য একটা মানুষ এত নিচু হতে পারে? একটা মানুষের ধ্যান ধারণা এত নিচু হতে পারে? জাতীয় ইস্যু নিয়ে এই ধরনের বাটপারি করতে পারে? অস্বাভাবিক কোনো কিছু না। এই অন্তর্বর্তী সরকার এবং এই অন্তর্বর্তী সরকারকে যারা নিয়োগ দিয়েছে তারা বলেছিল আমাদের বাংলাদেশে নতুনত্ব আনবে। এখন আমরা দেখছি বাটপাড়ির মহা উৎসব চলছে, বাটপাড়ি দ্বারা এই নতুনত্ব সৃষ্টি করছে, বাটপাড়ির নতুন দিক উন্মোচন করছে। একটা লিমিটেড থাকা দরকার বাটপাড়ির। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তো প্রথম থেকে বিতর্কিত, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। শুধু সে না, তার বাবা সহ বাটপার, বাটপারের ছেলে বাটপার, এখন সে জাতীয় বাটপার। আমি যে কথাগুলো বললাম এতে অনেকে গুসা করতে পারেন, করলে আমার কিছু করার নাই ভাই। যে ধরনের ছলনা, বাটপারি, প্রতারণা এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া জাতির সাথে করেছে, আমি তো ভদ্রতা রেখে কথা বলেছি, কিন্তু তার কর্মকাণ্ড এমন পর্যায়ে পৌঁছেছে তাকে গালিগালাজ ছাড়া কোনো ভাষা ব্যবহার করে তাকে নিয়ে কথা বলা মনে হয় সমীচীন না। তবে আপনারা দয়া করে কষ্ট করে জানাবেন, আমার কথা ভুল থাকলে সেটাও বলবেন। আর তাকে কোন নামে ভূষিত করা যায়, তাকে কোন পদবিটা দেওয়া যায় তার জন্য পারফেক্ট হবে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে তার জন্য একেবারে পারফেক্ট একটা পদবি হলো, সে হলো জাতীয় বাটপার। সকলে ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন, এই বাটপারদের থেকে সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।